বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ চট্টগ্রাম বোর্ড 2023-এর 2 নম্বর সৃজনশীল অঙ্কের। 2 নম্বর সৃজনশীল অঙ্কটি হলো x equal to √5 plus √2 ভাগ 3, y equal to √5 minus √2। ক নম্বরে বলেছে 2 minus b whole cube minus 27 কে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বরে বলেছে 3xy into 9x square plus y square এর মান নির্ণয় করো। গ নম্বরে বলেছে প্রমাণ করো যে 27 by y cube minus y cube equal to 34 √2। তার মানে এই অংশ সমান এটা প্রমাণ করতে বলেছে। এখন আমরা ধারাবাহিকভাবে 2 নম্বর সৃজনশীল অঙ্কটির সমাধান করব ইনশাআল্লাহ। দুইয়ের ক নম্বর অঙ্কটি আমরা বসিয়ে নিলাম। এখন 2a minus B এই যে বসাই দিলাম, তার উপরে এই যে কিউব, এই যে মাইনাস চিহ্নটা দিলাম। 27-এ যদি আমরা কিউবের সমান করতে চাই তাহলে থ্রির মাথায় কিউব দেবো। এখন এই ব্র্যাকেটের সম্পূর্ণটা হচ্ছে এ, আর এই ব্র্যাকেটের যে থ্রি আছে ভিতরে সেটা হচ্ছে বি, তার উপরে মাথায় যে কিউব আছে এই কিউবগুলো হচ্ছে, এই থ্রিগুলো হচ্ছে ফর্মুলার কিউব। তাহলে আমি যদি এটারে এ ধরি তাহলে এ কিউব মাইনাস, এটারে যদি বি ধরি তাহলে বি কিউব। তাহলে a cube minus b cube এর উৎপাদক নির্ণয় সূত্র হলো a minus b into a square plus a b plus b square. এখন এই অংশটুকু হুবহু এখানে বসে গেল। এই যে সেকেন্ড ব্র্যাকেট দিছি, এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে এ কারণে সেকেন্ড ব্র্যাকেট, এখানে 2a কে এ ধরবো। এবার এখানে আবার সূত্রই পড়লো, 2a কে এ ধরবো আর বি কে বি ধরবো। তাহলে a minus b whole square বর্গ নির্ণয় সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. আর এই থ্রি দিয়ে টু এর গুণ করব মাইনাস বি রেও গুণ করব। তাহলে এর আগে প্লাস, এর আগে প্লাস, প্লাসে প্লাসে এখানে হচ্ছে আমার প্লাস, আর তিন গুণ দুই, তিন দুগুণি ছয়, ওর সাথে এ আছে এই যে বসাই দিলাম, এর আগে মাইনাস, এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দিয়ে যদি বি রে গুণ করি থ্রি বি ওকে থ্রি বি, আর থ্রির উপরে স্কোয়ার মানে থ্রি দুইটা, আর দুইটা থ্রি গুণ করলে হচ্ছে 9।
এবার আমরা হুবহু এই অংশটা এখানে বসাই দিলাম, আর স্কয়ারটা টুর পরেও আছে এর পরেও আছে, তাহলে এখানে কিন্তু স্কয়ারটা টুর পরে থাকলে 4, স্কয়ারটা এর পরে থাকলে এই স্কয়ার, আর এখানে দুই দুগুণি এই যে 4, এই যে মাইনাস দিয়ে দুই দুগুণি 4, এ গুণ বি এ বি, এখানে এই যে প্লাস এই যে বি স্কয়ার, এখানে এই যে প্লাস এই যে 6 এ, এখানে এই যে মাইনাস 3 বি আর প্লাস এই যে 9। এটা যদি আমি সাজাই, সাজালেও হবে না সাজালেও হবে, আমি না সাজিয়ে এখানে অ্যান্সার দিয়ে দিছি। এটাই হচ্ছে ক নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। এবার আমি খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে x equal to এই অংশটুক দেওয়া আছে উদ্দীপকে, এখন কিন্তু এই x এর নিচে একটা 1 আছে, আর এই 3 দিয়ে x রে গুণ করব, তাহলে 3x ওকে 3x, অতএব 3x ওকে 3x equal to এর নিচে যে 1 আছে তা দিয়ে যদি উপরের ডারে গুণ করি যা ওকে তাই, তাহলে 3x হচ্ছে আমার a, আসলে 3x এই হবে। আমরা 3x এর মান পেয়ে গেলাম এই, আর দেওয়া আছে কিন্তু y equal to উদ্দীপকে √5 মাইনাস √2, তাহলে আমরা 3x আর y এর মান পেয়ে গেলাম। আর খ নম্বর অঙ্কের সমাধান করতে হলে অবশ্যই 3x plus y এবং 3x minus y এই দুটোরই মান লাগবে। তাহলে এই দুটোর মান যখন লাগবে তাহলে কিন্তু আমরা একবার প্লাস করব একবার মাইনাস করব। 3x plus y, তাহলে 3x এর মান হচ্ছে আমার এটা, এই যে বসাই দিলাম, যেহেতু প্লাস আছে কোনো ব্র্যাকেট ব্যবহার করা লাগবে না। আর y এর মান হচ্ছে এই যে প্লাস চিহ্ন এখানে দিতে হবে, আর y এর মান হচ্ছে এটা, এই যে y এর মান বসাই দিলাম। এখন রুট টুর আগে প্লাস, এই রুট টুর আগে মাইনাস, তাহলে এটা এটা কেটে গেল, একটা √5 একটা √5, এখানে পেয়ে গেলাম আমরা 2 √5, এখানে পেয়ে গেলাম কি 2 √5। তাহলে 3x plus y এর মান পেয়ে গেলাম আমরা 2 √5। এবার এখানে বিয়োগ করব 3x minus y equal to এই যে 3x এর মান হচ্ছে √5 প্লাস √2, ব্র্যাকেট ব্যবহার করছি, এখানে মাইনাস y এর মান হচ্ছে √5 মাইনাস √2। এখন এই মাইনাসের পরে চিহ্ন পরিবর্তন করতে হয়, যদি অটো পরিবর্তন করে দিই তাহলে কিন্তু একটা লাইন কম করা লাগে, কিন্তু ছাত্রছাত্রীরা এখানে অটো পরিবর্তন করলে একটু কম বোঝে, এ কারণে মাইনাসের মান বের করার বেলায় অবশ্যই মাইনাসের পরে যদি একাধিক পদ থাকে তাহলে ব্র্যাকেট ব্যবহার করাই উত্তম।
এই যে এখানে আমরা এই √5 প্লাস √2, এই ব্র্যাকেটের আগে কিন্তু প্লাস চিহ্ন, আর ব্র্যাকেটের আগে যদি প্লাস চিহ্ন থাকে ভিতরে কোনো পরিবর্তন হয় না, যা ওকে তাই। কিন্তু এই ব্র্যাকেটটার আগে কিন্তু মাইনাস চিহ্ন, ভিতরে যা আছে তার উল্টো হবে। তাহলে এর আগে প্লাস, এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, √5 ওকে √5, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, √2 ওকে √2। তাহলে √5 এর আগে মাইনাস, এই √5 এর আগে প্লাস, এটা এটা কেটে গেল, একটা √2 একটা √2, 2 √2। তাহলে আমরা 3x minus Y এর মান পেয়ে গেলাম 2 √2। প্রদত্ত রাশি 3xy into 9x square plus y square. এখন এখানে কিন্তু 3x রে এর পজিশনে বসাতে হবে, y কে বি এর পজিশনে বসাতে হবে। তাহলে আমি এখানে কিন্তু এই যে 3x এর পজিশনে বসালাম, y কে এই যে বি এর পজিশনে বসালাম, ইন্টু এই যে ইন্টু দিলাম। এখানে কিন্তু বাইরে থেকে আমি 4ab সূত্র যদি বসাতে চাই তাহলে এক্সটা 4 নিয়ে আসলাম, আর এখানে 2 into a square plus b স্কয়ারের সূত্র যদি বসাতে চাই তাহলে এক্সটা 2 নিয়ে আসলাম। তাহলে এখানে এক্সটা নিয়ে আসি, এর সাথে এই 3xy এর সাথে আমি গুণ করছি একটা 4, আর এখানে গুণ করছি 2, তাহলে 4 দুগুণি 8, 8 হচ্ছে আমি এক্সটা 4ab R 2 into a square plus b square এর সূত্র বসানোর জন্য আমি এখানে ব্যবহার করছি। যা এখানে বাইরে থেকে আনছি তা 1 বাই দিয়ে দিতে হবে, 4 দুগুণে 8, তাহলে 1 বাই 8, তাহলে এখানে 4 দুগুণে 8, 8 8 কেটে কিন্তু আবার পূর্বের অবস্থায় ফেরত যায়। এখন এখানে 9x square আছে, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে 9 এর জন্য 3, আর এই যে x এর পরে স্কয়ার আছে তাহলে 3x তার উপরে কি হোল স্কয়ার প্লাস এখানে কিন্তু y তার উপরে স্কয়ার, তাহলে এখানে 2 into a square plus b square হয়ে গেল, আর এখানে 4 3x আছে a, y আছে b, তাহলে এখানে 4ab সূত্র হয়ে গেল, আর এর সাথে 1/8 এখানে যুক্ত থাকবে। এভাবে যে কোনো সংখ্যা দিয়েই আমরা এভাবে কিন্তু সূত্রই ফেলাই নিতে পারি। 4ab সূত্র ফেলানোর জন্য যা যা জয়েন দেব ঠিক গুণ করে 1 বাই সেই গুণফলটা 1-এর নিচে বসাই দেব, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন আমরা সূত্র বসাবো, এখানে সূত্র বসাবো, এই যে 4ab এর সূত্র আছে a plus b whole square minus a minus b whole square, এই যে উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, ইন্টু এই যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, 2 into a square plus b স্কয়ারের সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square, উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার কিন্তু আমরা মান বসাবো, এখানে যে 1/8 এখানে পড়ে থাকবে, 3x plus Y এর মান আমরা উপরে বের করছি 2√5, তার উপরে যে স্কোয়ার, এই যে মাইনাস চিহ্নটা দিলাম। 3x minus Y এর মান আমরা বের করছি এই যে 2√2, এই যে এখানে 2√2 দিয়ে দিলাম, তার উপরে যে স্কোয়ারটা বসালাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। আবারও উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট, 3x plus Y এর মান হচ্ছে 2√5, তার উপরে যে স্কোয়ারটা বসালাম, এখানে যে প্লাস 3x minus Y এর মান হচ্ছে 3x minus Y এর মান হচ্ছে 2√2, তার উপরে যে স্কোয়ারটা বসালাম, উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট। এবার আমরা ধারাবাহিকভাবে গুণ করব। এখানে 1/8 সমান 1/8 দিয়ে দিলাম, ইন্টু এই স্কোয়ারটা 2-র উপরে আছে মানে 4, স্কোয়ারটা √5 এর পরে আছে, স্কোয়ার রুট উঠে এই যে 5, এই যে মাইনাস চিহ্নটা বসালাম, স্কোয়ারটা 2-র পরে আছে তাই 4, স্কোয়ার রুটে উঠে এখানে 2, এই যে ইন্টু স্কোয়ারটা 2-র পরে আছে তাই 4, স্কোয়ারটা √5 এর পরে আছে, স্কোয়ার রুটে উঠে 5, এই যে এখানে প্লাস স্কোয়ারটা 2-র পরে আছে তাহলে 4, স্কোয়ারটা √2-র পরে আছে তাহলে স্কোয়ার রুটে উঠে 2। তাহলে আমরা পেয়ে গেলাম 1/8 সমান এই যে 4 গুণ 5 মাইনাস 4 গুণ 2, 4 গুণ 5 যোগ 4 গুণ 2। এখানে যদি আমরা 4 5 20, তার থেকে 4 দুগুণে 8 বাদ দেবো, এখানে 4 5 20, তার সাথে 4 দুগুণে 8 যোগ করবো, আর 1/8 তো রয়েছে। এই যে সমান 1/8 আমরা বসাই দিলাম। পূর্বের লাইনে এখানে এই পজিশনে আগের লাইনে ছিল 4 5 20 মাইনাস 4 দুগুণে 8, এখানে 4 5 20 যোগ 4 দুগুণে 8। এখন 1/8 যে বসাই দিলাম, 20 থেকে 8 গেলে থাকে 12 গুণ, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, আর 20 আর 8 28। এখানে কাটাকাটি করছি প্রথমে 4 দিয়ে, 4 দুগুণে 8, 3 4 12, 2 আবার 28-এর ভিতরে যায় হচ্ছে 14 বার। তাহলে এখানে 8 12 28 সবগুলো কেটে গেল, নিচে কিছু নেই, 3 4 2 42, 3 4 2 আমরা 42 পেয়ে গেলাম। এটাই হচ্ছে ক নম্বর অঙ্কের অ্যান্সার। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কে দেওয়া আছে y equal to √5 minus √2। এটারে আমরা উভয় পক্ষকে ব্যস্তকরণ করব বা বিপরীতকরণ, অতএব 1 বাই ওয়াই, এটারে যখন নিচে 1 আছে ব্যস্তকরণ করব, নিচের 1 উপরে যাবে আর উপরের ওয়াই নিচে আসবে, আর এর নিচে একটা 1 আছে, 1 চলে গেল উপরে, এটা চলে আসলো নিচে। যেহেতু আমার এর পজিশনে 3 বাই ওয়াই হওয়া লাগবে, তাই এখানে আমরা এই 1 এই 1 এই উভয় পক্ষকে আমরা কি করছি, 3 দ্বারা গুণ করছি। আমি আবারও বলি, এখান থেকে এটা ব্যস্তকরণ করছি, এখান থেকে এটা ব্যস্তকরণ করছি। যেহেতু আমার এর পজিশনে লাগবে 3 বাই ওয়াই, এ কারণে আমি উভয় পক্ষকে এই যে 1 কে এবং 3 কে উভয় পক্ষকে আমি 3 দ্বারা গুণ করছি।
তাহলে 3y equal to 3 by আমরা পেয়ে গেলাম এই অংশটা। এখানে যে চিহ্ন আছে ঠিক তার বিপরীত চিহ্ন ধরে, যদি আমরা ঠিক তার বিপরীত চিহ্ন ধরি তাহলেও হবে √5 প্লাস √2, আর √5 প্লাস √2 দ্বারা লব ও হরকে গুণ করে দিতে হবে। যে 3কে √5 প্লাস √2 দ্বারা গুণ করছি, হর এডে আছে, হরকেও √5 প্লাস √2 দ্বারা গুণ করছি। এবার আমরা উপরের এই অংশটা বসাই দিলাম, √5 কে ধরবো, √2 রে বি, তাহলে এখানে a plus b into a minus b, a square minus b square। তাহলে স্কয়ার রুটে উঠে এখানে কিন্তু 5, স্কয়ার রুটে উঠে এখানে 2, আর উপরে যা ছিল তা এখানে বসাই দিলাম। এবার এখানে কিন্তু উপরের অংশটা আমরা হুবহু বসাই দিলাম, 5-এর থেকে যদি 2 মাইনাস করি তাহলে 3 থাকে, 3-এ 3-এ কেটে গেল, তাহলে সমান থেকে গেল √5 প্লাস √2। তাহলে আমরা কিন্তু এখানে 3 বাই ওয়াই, এই যে 3 বাই ওয়াই এর মান পেয়ে গেলাম √5 প্লাস √2। এখন আমার এখানে যদি প্লাসের মান প্রয়োজন হয় তাহলে 3y plus Y দেব, আর যদি মাইনাসের প্রয়োজন হয় 3y বিয়োগ ওয়াই দেব। যেহেতু আমার এখানে মাইনাসের মান প্রয়োজন, তাহলে আমরা এখানে কিন্তু যে মানটা বের করছি সেখানে বিয়োগ করব। তাহলে 3y বিয়োগ ওয়াই, তাহলে 3y এর মান যেহেতু মাইনাসের মান বের করছি তাহলে 3y এর মান বসাই আমরা ব্র্যাকেট ব্যবহার করলাম, এই যে মাইনাস চিহ্নটা ওয়াই এর মান আছে √5 মাইনাস √2। এখন এই ব্র্যাকেটের আগে চিহ্ন আছে প্লাস, ভিতর পরিবর্তন হবে না, যা ওকে তাই, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে এখানে মাইনাস, এই যে √5 এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই যে √2, তাহলে √5 এর আগে মাইনাস, √5 এর আগে প্লাস, এটা আর এটা কেটে গেল। তাহলে আমরা এই √5 আর √5 কেটে গেল, একটা √2 একটা √2, তাহলে এখানে পেয়ে গেলাম 2 √2। তাহলে 3 বাই ওয়াই মাইনাস ওয়াই এর মান পেয়ে গেলাম 2 √2। যে লেফট হ্যান্ড সাইড বসাই নিলাম 27 by y cube minus y cube. এখন এই কিউবটা কিন্তু শুধুমাত্র ওয়াই এর পরে, তাহলে 3 দিয়ে 3 গুণ করলে কিন্তু 27 হয়। তাহলে আমরা এখানে কিন্তু লিখতে পারি 3 by y equal to এই যে এখানে কিন্তু কিউব লিখতে পারি, থ্রি বাই ওয়াই তার উপরে হোল কিউব লিখতে পারি, মাইনাস এই যে ওয়াই তার উপরে কিউব। এখন এই ব্র্যাকেটে থ্রি বাই ওয়াই হচ্ছে এ আর এই ব্র্যাকেটে ওয়াই হচ্ছে বি, তাহলে A cube minus B cube. যেহেতু আমরা মান বের করছি তাহলে অবশ্যই মান নির্ণয়ের সূত্রটাই লিখতে হবে। তাহলে মান নির্ণয়ের সূত্র এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. এই ওয়াই আর ওয়াই কেটে গেল, three by Y minus three এর মান হচ্ছে আমরা পূর্বের পৃষ্ঠায় বের করছি টু রুট টু, এই যে বসাই দিলাম three by Y minus three এর মান হচ্ছে টু রুট টু, এর মাথার উপরে কিউব আছে কিউব দিলাম, এই যে প্লাস চিহ্নটা দিলাম, তিন তিরিকে এই যে নয়, এখানে ইন্টু মানে গুণ, আর three by Y minus Y এর মান হচ্ছে টু রুট টু, আমরা এখানে বসাই দিলাম। এখন এই কিউবটা কিন্তু টুর পরেও আছে, তাহলে তিন দিয়ে টু গুণ করলে 8 হয়, আর এই কিউবটা কিন্তু রুট টুর উপরেও আছে। তাহলে এখানে মনে রাখতে হবে সংক্ষেপে যে দুটো রুট টু মানে ফ্রেশ একটা টু, আর সিঙ্গেলটা তার পাশে বসে যাবে। তাহলে এখানে যেহেতু তিনটে রুট টু আছে, তাহলে দুটো রুট টু মানে একটা ফ্রেশ টু, আর তার পাশে সিঙ্গেলটা বসে গেল। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম তিনটে টু গুণ করে 8, আর তিনটে রুট টু গুণ করে আমরা পেয়ে গেলাম টু রুট টু, মাঝখানে গুণ চিহ্ন, এখানে যে প্লাস নয় দুগুণি 18, রুটের বাইরে রুটের বাইরে গুণ করা যাবে, নয় দুগুণি 18, এর সাথে রুট টু। এবার আমরা এই আট দুগুণি 16, এই যে রুট টু বসাই দিলাম, এই যে প্লাস 18 রুট টু এই বসাই দিলাম। এবার 16টা রুট টু আর 18টা রুট টু যদি আমরা যোগ করি তাহলে হবে 34 রুট টু, আর বাম পক্ষ সমান ডান পক্ষ হিসাবে 34 রুট টু এটাই কিন্তু প্রমাণ করতে বলেছে, তাই আমরা এখানে লিখে দিলাম রাইট হ্যান্ড সাইড। সর্বশেষে লিখে দিতে হবে অতএব left hand side equal to right hand side, এই যে left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু প্রমাণ করো যে বলেছে তাই এখানে লিখে দিলাম প্রুফ। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে শনি, রবি, সোম এই 3 দিন মূল বইয়ের অঙ্কের ভিডিও পেতে এবং মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এই 4 দিন বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কের সহজ সরল সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার চ্যানেলের সাথে যদি সাবস্ক্রাইব করে যুক্ত থাকেন তাহলে সপ্তাহের ভিতরে আমি যে ভিডিওটা ছাড়ি না কেন সব ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যাবে। কেউ যদি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে সে মূল বই সম্পর্কেও অভিজ্ঞতা অর্জন করতে পারবে এবং গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক সম্পর্কেও সে অভিজ্ঞতা অর্জন করতে পারবে। মূল বইয়ের অঙ্কের পাশাপাশি অঙ্কে যদি ভালো করা লাগে তাহলে অবশ্যই বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কগুলো প্রচণ্ড প্র্যাকটিস করতে হবে এবং প্রত্যেকটা অঙ্ক করতে যে সূত্রের প্রয়োজন সে সূত্রগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। সূত্র ছাড়া কখনো অঙ্ক করা সম্ভব না, আর সূত্র ছাড়া অনেকগুলো অঙ্কের প্রস্তুতি নেওয়া যায় না। সকল যারা ছাত্রছাত্রী আছে তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তারা যেন যে অধ্যায়ের অঙ্ক করবে সেই অধ্যায়ের সূত্রগুলো যেন ক্লিয়ার করে নেয়। সূত্র সহকারে অঙ্ক করলে অঙ্ক করতে অনেক মজা, সূত্র ছাড়া অঙ্ক করলে অঙ্ক কঠিন মনে হয়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।